হ্যালো এভরিওয়ান, আমি সোনা, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমাদের রিসেন্ট Takdah ট্রিপের একটি ভিডিও। সেখানে পার্ট ওয়ানে ছিল আমরা সেদিনটা সারাদিন কি করলাম। এবার বিকেলবেলা আমরা অর্কিড গার্ডেনে গিয়েছিলাম এবং অর্কিড গার্ডেনে গিয়ে আমরা কী কী করলাম সেসব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
আমরা এবার আমাদের হোটেল থেকে চলে আসলাম, যাচ্ছি অর্কিড গার্ডেন দেখতে। হ্যাঁ না, আমি এখন করবো পিছনে। তো অর্কিড গার্ডেন দেখতে এসেছি, এখানে অর্কিড গার্ডেন আছে শুনেছিলাম। তো এবার আপনাদেরকে দেখাই চারিদিকে ঢুকতে ঢুকতে কি সুন্দর সুন্দর সব ফুল, তো সব আপনাদের সাথে শেয়ার করব, সবাই সাথে থাকুন। এই সাদাটা কি? ও, এটা অর্কিড। এই দেখুন একটু অর্কিড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি তো। এটা হচ্ছে ধুতরা, ধুতরা ফুল। দেখুন আমাকে কি বলছে, আমাকে নাকি ব্লগার ভাড়া করে নিয়ে এসছে। এটা হচ্ছে ধুতরা। এটা আমরা এখন এসে ঢুকেছি অর্কিড গার্ডেনে। আর রাস্তাটা দেখুন কতটা সুন্দর। আরো ভেতরে যাচ্ছি, ভেতরে আরো কি কি আছে সবকিছু আপনাদের সবার সাথে শেয়ার করবো, আপনারা আসুন আমার সাথে। আর একটু এগিয়ে যাই। আজকে কিন্তু ভীষণ গরম, মানে শিলিগুড়ি থেকে আমরা এখানে এসেছি গরম থেকে বাঁচার জন্য, কিন্তু এখানেও কিন্তু যথেষ্ট গরম। আশা করছি সন্ধ্যের পর থেকে একটু ঠান্ডা হবে।
বাবা বিঞ্জয় জেনের বন্ধু, আরেকটা বন্ধু কেন। Bye bye.
এই যে আমাদের গাছ প্রেমী গাছ খুঁজতে চলে এসছে। বিভিন্ন ধরনের চারা গাছ এখানে আছে। হ্যাঁ দেখ, এখানেও দেখুন বিভিন্ন রকমের গাছ এখানে আছে। মেনলি শেখর আর অনিদা যারা গাছ প্রেমী তারা তো মানে ভীষণ এনজয় করছে। অবশ্যই আমরা সবাই গাছ প্রেমী, মানে আমাদেরও ভালো লাগে, তবে অনিদা আর শেখর হচ্ছে গাছের প্রতি একটু বেশি তাদের ভালোবাসা, আর তার জন্যে অর্কিড গার্ডেন নাম শুনেই তারা এক পায়ে রাজি হয়ে গেছে দেখতে আসার জন্য।
দেখুন কত সুন্দর গাছগুলো, তার মধ্যে এই ফুলটা দেখুন, একটু কাছে নিয়ে যাই, কি ভালো লাগছে, ওয়াও।
অর্কিড গার্ডেনটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এখন খুব বেশি ফুল নেই, তবে প্রচুর গাছ আছে। এবার অর্কিড গার্ডেন থেকে বেরিয়ে আমরা একটু ঠান্ডার খোঁজে আর একটু উপরের দিকে যাচ্ছিলাম। আর যেতে যেতে দেখুন কি অসাধারণ পরিবেশ, মানে একটু ওপরে ওঠার পরেই এই দেখুন ফগ। আর এখানে এসে যথেষ্ট ঠান্ডা লাগছিল, মানে ভীষণ ভালো লাগছিল। এখান থেকে বেরোতে ইচ্ছে করছিল না, কিন্তু যেহেতু সন্ধে সন্ধে হয়ে আসছিল তাই আমরা আবার ফিরে এসেছি আমাদের রিসর্টে।
মোমো বানাচ্ছ? মোমো বেশি আসলো বাড়ির উপরে।
পাহাড়ে যাব আর মোমো খাবো না সেটা কি হয়? কিন্তু আমরা ওখানে মোমো পাচ্ছিলাম না, মোমো পাইনি। তো একজন দাদা হেঁটে আসছিলেন, হাতে অনেক জিনিসপত্র ছিল, তাই অনিদা বলছিলেন উনি মনে হয় মোমো বিক্রি করে আসছেন। তো ওনাকে জিজ্ঞেস করা হলো, তো উনি বললেন না আমি দোকান থেকে আসছি। মানে মোমো খাওয়ার জন্য আমাদের এমন অবস্থা যে আমরা যাকে দেখছি তাকেই বলছি আপনি কি মোমো বানান বা মোমো বিক্রি করে আসছেন। যাই হোক, মোমো তো আর পাওয়া গেল না, অগত্যা আমরা চলে আসলাম ঘরে, কারণ বাইরে একটু ঠান্ডাও লাগছিল। আর তাছাড়া আমাদের বিকেলের খাবারও চলে এসছে।
বেকারিগুলো ভালো করে।
বিকেলের খাবারে কি ছিল একবার আপনাদের দেখাই। চা তো অবশ্যই থাকতেই হবে, কারণ আমরা যেটা বললাম যে আমরা টি লাভার, স্পেশালি আমি। আর তার সাথে ছিল দেখুন চিকেন পকোড়া, চিকেন সসেস, আর তার সাথে একটা আলু আর ডিমের একটা পকোড়া ছিল, আর তার সাথে ফ্রেঞ্চ ফ্রাইজ, যেটা বাচ্চাদের ভীষণ ফেভারিট।
হ্যাঁ, ওইভাবে দিয়েছি।
ও দাদাलाई বলো হিন্দি হিন্দি বলো न तिम्रो नाम के छ हिन्दीमा भन त। अलिकति स्माइल दो, स्माइल दो।
স্মাইল।
टित टित बाबा।
तिम्रो घर कता हो?
अब स्माइल।
तल? कता तल? तिम्रो नाम भनिदेऊ त यहाँ।
হাসিটা দেখতে সুন্দর, হি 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 বলে।
तिम्रो नाम भनिदेऊ न यहाँ। तिम्रो नाम हो?
কি সুন্দর হাসে দেখ।
হ্যাঁ। ওর নাম জিজ্ঞেস করছি, বলছে নানি, নানি नाम भनिदेऊ न नाम। लिली। उले खै ए अलिक हाँसिदेऊ त यता हेरौँ।
এই যে টুইটি টুইটি।
ওর নাম হচ্ছে লিলি। কি বললো? লিলিপ। ওর নাম বলছো লিলিপ, আর নাম জিজ্ঞেস করলে হি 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 করছে। ও হচ্ছে উমিদ আর আহানার সাথে খুব ভালো জমে গেছে ওর, ওদের একটা ছোট্ট বুনু হয়ে গেছে। ওই যে আবার এসছে লিলিপ।
লিলিপ কিন্তু এখানেই থাকে, আমাদের যে বাংলোতে আমরা ছিলাম তার পাশেই লিলিপদের বাড়ি। আর যখন এখানে কোনো গেস্ট আসেন তখনই লিলিপ তার মা বাবার সাথে এখানে চলে আসে।
হ্যাঁ।
সবাইকে পেয়ে লিলিপ কত খুশি দেখুন, আমাদেরকে ছেড়ে ও একদম যেতে চাইছিল না, কি সুন্দর নাচ করছিল দেখুন।
লিলি, লিলিপ, আমরা ফটো খিচে দেও না, খিচে। মজা পেয়ে গেছে দেখ না।
অলরেডি এখন অনেকটা রাত, মানে পাহাড়ের জন্য অনেকটা রাত, আমাদের তো এই সময়টা সন্ধে বলা চলে, কিন্তু এখন বাজে প্রায় 10টা 10:30 হবে এই সময়। এখানে তো সবাই ঘুমিয়ে পড়েছেন। তো যাই হোক, বাইরেটাও আমরা রাতের বেলার দৃশ্যটাও আপনাদেরকে একবার দেখাই যে কতটা সুন্দর লাগছে রাতের বেলাও। তো আমরা রাতের বেলা একটু বাইরে বসেছিলাম, খুব ভালো লাগছিল, কারণ দুদিন পর থেকে তো আর এই ঠান্ডা ওয়েদারটা পাবো না। আর এই যে দেখুন এই গাছটা, আমরা প্রথম থেকে সবাই ভাবছিলাম এটা হয়তো চা গাছ, তো যাই হোক পরে এটা জানতে পারলাম এটা ক্যামেলিয়া গাছ। হ্যাঁ, ক্যামেলিয়া ফুলের গাছ, আর যেটার বয়স 40 বছর, 40 বছর ধরে আছে গাছটা।
আমাদের ডিনার টাইম হয়ে গেছে, আর ডিনারে দিয়েছে রাইস, ডাল, এটা হচ্ছে চিকেন, এটা এগ কারি, এখানে দিয়েছে কাস্টার্ড। এই যে উমিদ বাবু বসে গেছে খেতে, আমরা খাবো এক এক করে সবাই।
এক এক করে আমাদের সবার ডিনার হয়ে গেছে, এখন ডেজার্ট খাওয়ার পালা। আর অনিদা ডেজার্টটা খেয়ে বলছেন যে দারুণ খেতে, আর সত্যি খুব ভালো ছিল, প্রতিটা খাবারই খেতে খুব ভালো হয়েছিল। আর আমাদেরও খুব সুন্দর কাটলো আজকের দিনটা। কালকে আবার আমরা চলে যাব অন্য জায়গায়, আমরা যাব কাল নামরিং টি স্টেট। তো যাই হোক, আজকের সারা দিনটা আপনাদের সাথে শেয়ার করলাম।
আমাদের সবার ডিনার শেষ। এখন দেখে বুঝতেই পারছেন আমরা প্রচণ্ড টায়ার্ড, একদম বিধ্বস্ত অবস্থা। উমির তো একটা ঘুম দিয়ে উঠলো। তো যাই হোক, আজকে সারাদিনের সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, আজকে সারাদিন কি করেছি। কালকে যাব আবার নতুন ডেস্টিনেশন, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আজ আসছি, সবাই খুব ভালো থাকবেন।